হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের পুকুর। আজকে আমরা মাছ ধরবো, মানে আমি মাছ ধরবো। আমার পিছনে রয়েছে ক্যামেরাম্যান ভাগিনা। সো অনেক দিন থেকে জাল ফেলাই না, আজকে দেখা যাক কি হয়। আল্লাহ ভরসা করে যেই ফেলাই। অনেক দিন পর আসলাম মাছ ধরতে, দেখা যাক কি হয়। প্রথম খেওয়া, আল্লাহ ভরসা। এখানে ফেলাবো নাকি? জাল একটু খারাপ হতে পারে, কারণ অনেকদিন থেকে ফেলাই না। এখানে দিব। বিসমিল্লাহ। একটু ইয়ে হয়েছে, বাট দেখা যাক কি মাছ ওঠে। ভিডিও কন্টিনিউ রাখ, সব দেখুন। আস্তে আস্তে টানবো, না হয় মাছ বের হয়ে যেতে পারে। এই আশা, তুই বাঁশগুলো একটু সরাই দে, তুই বেশি নিয়ে যা। জাল কেমন পড়ছে? ভালো পড়ছে। প্রথম অনেকদিন পর আসলাম, দেখা যাক কি হয়। প্রথম খেওয়াতে কেমন মাছ ওঠে। জালটা কিন্তু প্রপারলি মেলে না, কারণ অনেকদিন থেকে ফেলা হয় না। কই দেখছি তো মাছ কি বের হয়ে গেছে না? সমস্যা নাই,
সে মনে হয়।
ওই যে মাছ ইয়ে দিচ্ছে, এখনো বের হয়নি।
একটু সামনে থেকে দেখাই।
হ্যাঁ, সামনে আন। কি মাছ উঠছে দেখা যাক। এই যে মাছ, আর বাকি বড় মাছ যেগুলো উঠছে ওগুলো মনে হয় বের হয়ে গেছে রে। কি মাছ? বাটা মাছ কি আছে? এটা কি মাছ? রুই। তেলাপিয়াটা কি নিবো?
ছাড়ি দেবো।
বড় হবে এখন সাইডে। মাছ এবার ওঠেনি, ওই সাইডে ফেলাবো এবার। এটা সাইডে দে,
বাদামা বাদামা।
ওই পাশে দেখা, নিচের বাটনটা টেপ, নিচের বাটনে। হ্যাঁ, এটা ভাজি করে খাওয়ার জন্য বেস্ট আমার কাছে। যাই হোক, রুই একটা উঠছে, এবার ওই সাইডে খাওয়া দেবো। মাথায় নষ্ট। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
রুই মাছ, রুই মাছের সাইজ আরো কিন্তু বড় আছে। এটা কি রুই না? রুই না, এটা কি মৃগেল নাকি? মৃগেল মনে হয়। এবার কোন সাইড? জালটা একটু পরিষ্কার করে নিই। ওই সাইডে আমরা, মানে আমি আর একটা খাওয়া দেবো। বিসমিল্লাহ। জালটা অনেক বড়, কানিতে খাওয়া দেবো। বিসমিল্লাহ বলে ওই পাশে একটা আর একটা খাওয়া দিই, দেখা যাক কি হয়। হাত এখনো ইয়ে হয়নি। কোন সাইডে দিব? এই সাইডে।
হুম।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ।
এই সাইডে তো মনে হয় মাছ নাই। ও মাছ আছে, মাছ আছে। আমি তো মনে করছি মাছগুলো ওই সাইডে গেছে। আছে আছে আছে। কি মাছ উঠলো দেখা যাক। ও বাটা মাছ উঠছে নাকি? বের হইতেছে মাছ, সব প্রবলেম নেই। এবার উঠছে মোটামুটি।
ওইটাই নাকি?
তারপর এটা কি বাটা মাছ না? এই বাটা মাছটা ধর, বাটা মাছ নেবো। এটা কি মাছ?
এটা ছাড়ি দাও, এটা।
এটা বাটা মাছ, বাটা মাছ। এই তিনটা বাটা মাছ কয়েকটা নেই। তারপরে হচ্ছে যে এটা বাটা মাছ। হ্যাঁ, পরে দেখাবো। ওই যে এখানে সব বাটাগুলো নিচ্ছি। বাটার সাইজ কি রে? এটা কি বাটা মাছ? এটা বড়, এটা থাক, হ্যাঁ এটা নেওয়ার দরকার নাই। এটাও ছাড়িয়ে দিলাম, পরে এখন নেওয়া যাবে। আর চায়না পুঁটি উঠলে চায়না পুঁটি নিবো এবার।
ছোট থাকতে এগুলোর লাইফ নষ্ট করতেছো।
যাই হোক, এই সাইডে
এটা মরবে ভাই, এটা মরবে।
এই মাছগুলো ছোট থাকতে লাইফগুলো নষ্ট করতেছো।
হ্যাঁ, যেহেতু মরবে তো ওইটা ধর, এবার হচ্ছে ওই সাইডে দিব। জালটা আগে পরিষ্কার করে নিই। যাই হোক, মোটামুটি জাল পরিষ্কার করা শেষ। এখন ওই সাইডে যাব। হবে তো নাকি আরো পরিষ্কার করতে হবে? আশা করি আর লাগবে না।
হবে।
ওই সাইডে যাচ্ছে, ওইখানে ফেলাবো। তুই এখানে না, এই গাড়িতে দিব। বিসমিল্লাহ বলে এখানে দেই, দেখা যাক কি মাছ ওঠে। বিসমিল্লাহ। আরে জাল পড়ে নাই, পজ করছি, জালটা পড়েনি তাও মাছ উঠছে।
ওই জন্য তো মাছ নিয়ে ওই যে দেখো তোমার জাল কয়েকটা মাছ নিয়ে আসবে।
হ্যাঁ চালু কর। জাল কিন্তু পড়েনি তাও মাছ উঠছে, দেখলাম একটা ইয়ে দিল, সমস্যা নাই। এই যে চায়না পুঁটি উঠছে, চায়না পুঁটি মাছ হচ্ছে, খাই আমি চায়না পুঁটি নেবো। এই বালতিটা আন তুই আসাদ।
তার টাকা ধরি যাবো লাগবে।
হ্যাঁ অথবা নিয়ে যা। জালটা এবারে খাওয়াতে পড়েনি, আমার অভ্যেস নাই তো, ওই জন্য হচ্ছে এইভাবে ফেলাইতে পারি না। এবার জালটা পরিষ্কার করলাম, এবার ওই সাইডে একটা খাওয়া দেবো। এইখানে গিয়ে ঢুকছে, ঠিক করে দিত। এই যে এই পাশটা আটকে গেছে এখানে, আসার ঠিক করে দিত।
কোনটা?
এই যে এইখানে ভিতরে দেখ এই কি হয় দেখা যাক, নাকি এইখানে দেবো, কোথায় দেবো?
Wait wait wait,
আল্লাহ ভরসা করে এই সাইডে দেই,
এইখানে তো মজুদ আইল আছে।
মাঝে তো আইল আছে, ওই সাইডে দেই, এই সাইডে দেই, দেখা যাক কি হয়।
এই সোজা তো। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার মোটামুটি পড়ছে, মাছ আসতেছে। আটকিয়েছে মাছ একটা, এইখানে মনে হয় মাছগুলো লুকাইছে, বুঝছিস?
আপাতত পজ কর, যখন তোলাবো।
মাছগুলো লুকাইছে বলতেছে তো, বেশি মাছ ওঠেনি আর, মানে এটা হচ্ছে মোটামুটি মাছ উঠছে। ওই সাইডে যাই, চল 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 চল। হ্যাঁ এই পরে আমি এখন নিজে কেন দেবো।
কাহিনী।
রুইয়ের সাইজ এটা ছোট সাইডে দিই, এইরকম মাছ উঠছে এবার, মোটামুটি উঠছে। আর কার্ফু, এটা কি কার্ফু না ভেটকি মনে হয়? না এটা ভেটকি, ভেটকির বাচ্চা, ভেটকি পোনা দিছে। বাটাটা নে, বাটাটা রেখে দিই, বাটাটা এই রেখে দে আসাদ, ধর ধর ধর।
দাও।
রুইয়ের সাইজ এগুলো ভালো আছে, কিন্তু রুই মাছ নিব না, যাই হোক। এই যে এই অবস্থা, এই ছিল এখনকার। এখন আর একটা খেওয়া দিই ওই বেশি, আল্লাহ ভরসা করি লাস্ট একটা খেওয়া দিয়ে চলে যাই। আর আমি তো মাছ বেশি খাই না, তার কারণে হচ্ছে বাটা মাছ হলেই আমার হয়ে যাবে, বাটা আর চায়না পুঁটি। পরীক্ষা করে নিলাম, এটা হচ্ছে লাস্ট খেওয়া দিব, আর খেলাবো না, যেহেতু আমি একাই শুধু মাছ খাবো, আর আমি তো বেশি মাছ খাই না, শুধু বাটা মাছ নিব। লাস্ট খেওয়া দিয়ে চলে যাই। রমজান মাস, রোজা আছি, কষ্ট হয়ে যায়। দেখি কেমন হয়, এই সাইডেই দেই নাকি?
হুম।
আল্লাহ ভরসা। নিচে দেখাস কেন, একটু উপরে দেখ, মোবাইলটা উঁচু কর। আল্লাহ ভরসা করে এখানে দেই, বিসমিল্লাহ। মোটামুটি পড়ছে, অনেক দিন থেকে ফালাই না তো, ওই জন্য হচ্ছে জালটা প্রপারলি মেলাইতে পারছি। তা উঠছে মাছ, দিয়ে দিল। বড় একটা কাঁটা লাগতেছে রে, এটা তো ভেজাল, এর কারণে মাছ বের হয়ে গেল নাকি? এই হচ্ছে যে তুলে নি, এই যে মাছ বের হয়ে গেছে। যাই হোক, এই মাছের যথেষ্ট, আর মাছ লাগবে না, আজকে চলে যাই।
কেমন লোক?
এই যে শুধু এই বাটা মাছ নেব, এই যে মাছের কালেকশন, এই যে এইটুকু মাছ, আমরা বেশি মাছ নিয়ে নিই, আমি হচ্ছে বাসার জন্য শুধু আমি একাই খাবো, আম্মু খাবে এইটুকু। যাই হোক, এই দেখো, এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।